আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন দা। আসলে এই দাটা দিয়ে মারামারি নয়, বরঞ্চ আমরা হচ্ছে বেগুন গাছে মানে প্রুনিং, ফাইনাল প্রুনিং এর কাজ করছি। তো এটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে বেগুন গাছ আমার পেছন দিয়ে দেখতে পাচ্ছেন যে অনেক বড়, এবং হচ্ছে এই গাছের মধ্যে কোনো পরিচর্যা করার মতো কোনো পরিবেশ থাকে না এই সময়। তারপর হচ্ছে ফলনও কমে গেছে এবং সেই সাথে এই গাছের আগাছা অনেক বেড়ে গেছে। আবার সেই সাথে কিন্তু আমাদের গাছের রোগ পোকামাকড়ের সংখ্যা বেশি হয়ে গেছে। তো এই কারণে হচ্ছে আমরা ঠিক এদিকে এই এমনভাবে প্রুনিং করে দিচ্ছি, যেটা এরকমভাবে প্রুনিং করলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে প্রুনিংটা আমরা করছি এটা হচ্ছে ফাইনাল প্রুনিং। এই ডালগুলি আমরা হচ্ছে ছেটে দিচ্ছি। ছেটে দেওয়ার কারণে আমি গত বছরে এরকমভাবে আমি ছেটে দিয়েছিলাম দুইবার, তো এবছর হচ্ছে আরেকটু এই একটু নিচা করে দিলাম, যার কারণ হচ্ছে গাছগুলি অতিরিক্ত লম্বা হয়ে যাবে। এখন যে শাখাগুলি বের হবে, আপনাদের যদি দেখাই যে এই যে শাখাগুলি, ব্রাঞ্চগুলি কিন্তু বের হচ্ছে, এই যে ব্রাঞ্চগুলি বের হচ্ছে, এই যে একটা ব্রাঞ্চ বের হচ্ছে, এই ব্রাঞ্চে আমাদের এখন যে আমরা ফলটা পাবো সেটা হচ্ছে একদম পরিপুষ্ট। দেখতে পাচ্ছেন আমার এই সামনের জমির গাছগুলি অত্যন্ত কিন্তু বৃদ্ধি, বৃদ্ধির কারণে কিন্তু এই পরিচর্যা তো এই মধ্য দিয়ে যাওয়া যায় না, ঔষধ কীটনাশক খরচও বেশি, তুলনামূলকভাবে বেগুনে পোকাও বেশি। এর কারণে হচ্ছে আমাদের এই সিদ্ধান্তটি নেওয়া। আর মূলত এই সিদ্ধান্ত নেওয়ার পেছনে আমি গত বছর আমার নিজের এক্সপেরিমেন্টে আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে ঠিক এরকমভাবে আমি প্রুনিং করে দিয়েছিলাম। তারপর হচ্ছে এই সাইড দিয়ে অসংখ্য যে আমাদের শাখা প্রশাখা বের হয়ে গেছিলো, তো সেই শাখা প্রশাখা থেকে আমরা যে ফলগুলি পেয়েছিলাম সে ফলগুলি কিন্তু অতিরিক্ত বড় এবং খুবই সুন্দর দেখতে। এই কারণেই হচ্ছে প্রুনিংটা করছি। যেহেতু আমার গাছে কিন্তু পুরাতন গাছে আপনাদেরকে যদি দেখাই যে এখনও অনেক পরিমাণ জালি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে, এবং অসংখ্য ফল আছে কিন্তু এই যে। তারপরে হচ্ছে আমি কেন সেটে দিচ্ছি, এবং বেগুনের বাজারটাও কিন্তু ভালো, এই যে দেখতে পাচ্ছেন অনেক ফল আছে। তো এই ফলগুলি না নেওয়ার সিদ্ধান্ত হচ্ছে এই ফলগুলি এই বেশি বড় হয় না এবং হচ্ছে ফলে অতিরিক্ত পোকার আক্রমণ। যদি আপনাদেরকে দেখাই যে ছোট ছোট ফলের মধ্যেই পোকার আক্রমণ হয়েছে, এই দেখেন। তারপর হচ্ছে এই যে, তারপর ফলগুলি, এই যে একটা ফল দেখতে পাচ্ছেন, দেখা যায় কিনা, হ্যাঁ, এই যে এই যে ফলগুলিতে কিন্তু পোকা ধরে গেছে অলরেডি। তো আবার ফলগুলি কিন্তু পুষ্ট না, যার কারণে হচ্ছে আমরা এই জমিগুলো টোটাল জমিটাই আমরা হচ্ছে প্রুনিং করে দেব। তো প্রুনিং করা শেষ হয়ে গেলে কিন্তু আমরা এই জমিটাতে প্রথম দিন হচ্ছে আমরা এখানে একটি ছত্রাকনাশক স্প্রে করব এবং হচ্ছে তিন দিন পর হচ্ছে আমরা জমিতে একটি আগাছানাশক স্প্রে করব। যেহেতু আমার জমিতে কিন্তু ঘাসের পরিমাণ অনেক, তো সেক্ষেত্রে কিন্তু আগাছানাশক স্প্রে করার পর হচ্ছে আমরা কোদাল দিয়ে একটি কোপ দেব এবং হচ্ছে কোপ দেওয়ার পর আমরা জমিতে প্রচুর পরিমাণে খাদ্য দেব। আর খাদ্য দেওয়া শেষ হলেই মূলত আমাদের পরিচর্যার কাজ আপাতত শেষ এবং তারপরই যে ফুল এবং ফল আসবে সেগুলি আমাদের পরিপুক্ত পুষ্ট হবে এবং সেই ফলটা বাজারে অনেক চাহিদাও থাকবে। যে এখন কিন্তু মূলত বেগুনের বাজার চল্লিশ বিয়াল্লিশ ছুঁই ছুঁই, কিন্তু আমাদের যে গাছের বেগুনটা, এই বেগুনটা কিন্তু মূলত দাম হলেও কিন্তু বাজার কিন্তু চাহিদা একটু কম। মানে সব বেগুন বিক্রির পরে হচ্ছে দেন বা বেগুন না থাকলে আমাদের এই বেগুনটা হচ্ছে কাস্টমার এই খোঁজ করে। কিন্তু যখনই আমাদের বেগুনগুলি আরও বড় হবে, দেখতে পাচ্ছেন বেগুনটি কিন্তু সর্বোচ্চ পাঁচ থেকে ছয় ইঞ্চি আছে, এর বেশি নাই। কিন্তু যখন আমি প্রুনিং শেষ হয়ে গেলে ওই ফলটা হারভেস্ট করতে পারবো, তখন কিন্তু ন্যূনতম দশ ইঞ্চি থেকে এক ফুট পর্যন্ত আমরা সেই বেগুনটি পাবো। আপনারা যারা আপনাদের এই যাদের বেগুনের গাছ হচ্ছে এরকম পরিবেশ হয়ে গেছে, তারা কিন্তু অবশ্যই প্রুনিং করতে পারেন এবং সেই সাথে আপনারাও ভালো রেজাল্ট পাবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।